ওখানে যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদের সাথে একত্রিত হবেন, এই প্রত্যাশা রাখি।
স্টেজের এই সামনে আশপাশে দু চারটা পাঠাইছেন, তাহলে আমি ওই যে টুকটাক মিছিল নিতে
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী এবং রাজীব হাসান মাঠে অবস্থান করছেন। ইতিমধ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি এস জিলানী, সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, সহসভাপতি এম জি রাসেল, আব্দুল্লাহ মামুন সহ সারোয়ার মিয়া রুবেল সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, উত্তরের বিপ্লবী সভাপতি শেখ ফরিদ হোসেন, সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রধান বিচারপতির বাসভবন থেকে শুরু করে হকস বে পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ অবস্থান করছে। স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফ হোসেন হাওলাদার, সহসভাপতি মনির আলম চৌধুরী, ডাক্তার জাহিদুল কবির, রাসেল মাহমুদ, ফরহাদ হোসেন, কামরুজ্জামান বিপ্লব সহ নেসারউদ্দিন শফি, নাসির উদ্দিন মোল্লা সহ আমাদের বিপুল সংখ্যক নেতাকর্মী আজকে রাজপথ অবস্থান শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সমাপ্ত করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব তানভীর আহমেদের নির্দেশ মোতাবেক আপনারা ঢাকা মহানগর দক্ষিণের যেসব থানা এবং ওয়ার্ড ইতিমধ্যেই আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই।